আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি ঢাকা ডিজাইনার থেকে। আমাদের বসুন্ধরার ভিআইপি জোনের প্লট নাম্বার 228 এবং 229-এর উপরে যেই কন্ডোমিনিয়াম প্রজেক্টটা হচ্ছে, সেই কন্ডোমিনিয়াম প্রজেক্টের বেসিক 3D অ্যানিমেশনটা রেডি হয়েছে। আজকে আমরা প্রথমে এই অ্যানিমেশনটা দেখব এবং এরপরে আমরা যে 3D মডেলটা তৈরি হয়েছে, যেটা থেকে আমরা অ্যানিমেশনটা করেছি, সেই 3D মডেলটা আমরা এক্সপ্লেন করব। এতে করে আপনাদের বুঝতে আরো সহজ হবে কিভাবে আমরা এই বিল্ডিং এর ডিজাইনটা করতে চাচ্ছি। আমরা এখন অ্যানিমেশনে চলে যাব। একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, এখন আমরা যে ডিজাইনটা করছি বা যেই ডিজাইনটা শুরু করছি, এটা কিন্তু কনসেপচুয়াল ডিজাইন বা কি রকম হতে চাচ্ছে তার একটি বেসিক আইডিয়া। জেনারেলি আমাদের বড় যে প্রজেক্টগুলো, সেই বড় প্রজেক্টের ডিজাইনগুলো বাংলাদেশের স্বনামধন্য সিনিয়র আর্কিটেক্টরা করে থাকেন। এটার ক্ষেত্রেও সেটার ব্যতিক্রম হবে না। তার আগ পর্যন্ত আমরা ধারণা নেওয়ার চেষ্টা করব যে এই বিল্ডিংয়ে কিভাবে কি কি ধরনের মেকানিজম এবং ফ্যাসিলিটিগুলো আসতে পারে। প্রথমে আমরা ফ্লোর প্ল্যানটা একটু দেখি। এই বিল্ডিং এর ফ্লোর প্ল্যানটা খুবই সিম্পল। যেখানে যে জায়গাটাকে আমরা কোর বলি, সেখানে দুটি এলিভেটর আছে, দুটোই কার্গো এলিভেটর, বিশাল বড় এবং ফাস্ট। এলিভেটরের ঠিক উল্টো পাশে দুটো স্টেয়ার আছে। যেহেতু হাই রাইজ বিল্ডিং, আমরা দুটো স্টেয়ার দেখিয়েছি এবং দুটোই ফায়ার স্টেয়ারের স্ট্যান্ডার্ড ফলো করে বানানো হবে। বাসায় চারটা বেডরুম আছে, 1, 2, 3, 4। কিচেনটা কিন্তু বেশ বড়। আপনারা আমাদের কাছ থেকে লেআউট যারা আগে দেখেছেন, এখানে কিন্তু ড্রাই কিচেন, ওয়েট কিচেন আলাদা করা পসিবল। চাইলে আপনি বড় করে ওয়েট কিচেন করতে পারেন অথবা ওপেন কিচেনও করতে পারেন। কিচেনের সাথে একটি সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট টয়লেট রাখার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও এই রুমটাকে আমরা বলছি ড্রয়িং রুম এবং মাঝের যে বড় স্পেস সেই জায়গাটাকে আমরা বলছি ডাইনিং। ড্রয়িং রুম থেকেও আমরা একটি টেরেস রাখার চেষ্টা করব এবং একটি বেলকনি রাখার চেষ্টা করব। এছাড়াও ডাইনিং এর বাইরেও আমরা একটা টেরেস স্পেস, যেটাকে আসলে ফ্যামিলি লিভিংও কনভার্ট করা পসিবল, অথবা একটি আউটডোর বেলকনি বা টেরেস যাই বলি না কেন, আমরা এই জায়গাটাকে বিভিন্ন পারপাজে ব্যবহার করতে পারবো। প্রতিটা বেডরুমের সাথেই আমরা চেষ্টা করেছি একটি বারান্দা রাখার এবং অ্যাটাচড বাথরুম রাখার। কারো যদি ফিফথ বাথরুম প্রয়োজন হয় তিনি কিন্তু সেটাও এখানে অ্যাড করে নিতে পারবেন। আমরা যদি বিল্ডিং এর বাইরের দিকে চলে আসি, এই স্ক্রিনে আমরা কিন্তু অনেকগুলো ইনফরমেশন পাচ্ছি। প্রথমত বিল্ডিং এর মাঝে যে খেলার স্পেস সেটা দেখতে পাচ্ছি, বিল্ডিং এর যে একটি এন্ট্রি এবং এক্সিট আছে সেটা দেখতে পাচ্ছি। গাড়ি চাইলে আপনাকে নিয়ে ভেতরে ড্রপ অফ করে দিক দিয়ে বের হয়ে যাবে, অথবা আপনি যদি সেলফ ড্রাইভিং হন বা ড্রাইভার যদি পার্ক করতে চায় তাহলে একদিক দিয়ে ঢুকে এখানে বেসমেন্টে যাওয়ার জন্য র্যাম্প থাকবে, সেই র্যাম্প দিয়ে নিচে চলে যেতে পারবেন। আমরা এই বিল্ডিং এর সামনের 40 ফিট এক্সিস্টিং বা 60 ফিট প্রপোজ যে রোডটা সেটা আমরা দেখতে পাচ্ছি। বিল্ডিং এর ওই পাশেও কিন্তু আরো একটি রোড আছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডাবল হাইট স্পেস আছে, যে স্পেসটা আমরা একটু পরে আরো ডিটেইলে দেখতে পাবো। বিল্ডিং এর বারান্দাগুলো অ্যানিমেশনে যদিও বা আপনারা দেখেছেন, তারপরেও কিন্তু এখানে আমি একটু ক্লোজ দেখিয়ে দিলাম যে বেশ বড় বড় বারান্দা। বড় বারান্দা থাকার দুটো সুবিধা আছে এখানে, সেটা হচ্ছে বড় বারান্দায় আপনি চেয়ার টেবিল নিয়ে বসতে পারবেন এবং বিল্ডিং এর সামনে যেহেতু বড় রাস্তা আছে আপনার প্রাইভেসিটা এনশিওর হবে, যার কারণে বারান্দাটা কিন্তু আপনারা প্র্যাকটিক্যালি ব্যবহার করার স্কোপ পাবেন। এটা হচ্ছে সেই খেলার জায়গাটা যেখান থেকে আমরা ডাবল হাইট স্পেসটা দেখতে পাচ্ছি। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, ডাবল হাইট স্পেস আছে প্লাস দোতলাটা কিন্তু আমাদের কমিউনিটি বা multipurpose space, to be precise multipurpose স্পেসে আমরা ব্যবহার করতে পারবো। বিল্ডিংয়ে কমিউনিটি স্পেস পরিমাণ কিন্তু বেশ বেশি, প্রায় ৪,৫০০ স্কোয়ার ফিটের মতো। তো আমরা চেষ্টা করব নিচে ২৫০০ স্কোয়ার ফিট দেওয়ার জন্য দোতলায়, আর বাকিটা আমরা ছাদে নিয়ে যাওয়ার জন্য। তো জিমটা আমরা ছাদে থাকবে। ২০০০ স্কোয়ার ফিটে আমরা একটি full gym, steam, sauna, swimming pool সহ ফুল প্যাকেজ দিতে পারবো ইনশাল্লাহ। আমরা বারান্দাগুলো আরেকটু ক্লোজ দেখি। বাসার বেডরুমের সাথে সামনের দিকে দুটো বারান্দা আছে, পেছন দিকেও দুটো বারান্দা আছে। ভিআরএফ এর জন্য যে টেরেসটা সেটা দেখা যাচ্ছে। এইটা কন্ডিশন টু অ্যাপ্রুভাল, কারণ এত বড় টেরেসের অ্যাপ্রুভাল নাও আসতে পারে, না আসলেও অন্তত একটা ভিআর এর জন্য রাখা যায় সেই পরিমাণে স্পেস এখানে থাকবে ইনশাআল্লাহ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে থার্ড বেডরুম, সেটার জন্য ছোট একটি বেলকনি। এছাড়াও যে সানশেডগুলো আমরা দিব সেই সানশেডগুলোতেও আমরা চেষ্টা করবো ম্যাক্সিমাম নাম্বার অফ গ্রিন রাখার জন্য। এখানে ক্লোজ শট আমরা দেখতে পাচ্ছি যে বারান্দাটা কতটুকু হবে। এটা বেশ ছোট বারান্দা কিন্তু প্র্যাকটিক্যাল। এটা হচ্ছে সামনের দিকে টেরেসটা, যেটা ড্রয়িং রুমের সাথে থাকবে। এবং এছাড়াও আমরা যে লিফট এবং সিঁড়ির সামনে যেই স্পেসটা আছে সেখানে আমরা ছোট একটা টেরেস অ্যাড করার চেষ্টা করেছি। আর এখানে আমরা ছাদের সুইমিং পুলটা দেখতে পাচ্ছি। সুইমিং পুলটা একটা ইনফিনিটি পুল হবে এবং এটার ডিটেল ডিজাইন আসলে আরো পরে আসবে, এখন খুবই বেসিক স্টেজ আছে, যার কারণে আমি ডিটেল এই জায়গাটা যাচ্ছি না।
আর এই মুহূর্তে আমাদের যে আউটলুকটা আসছে সেই আউটলুকটা হচ্ছে অনেকটা এরকম, যেটা আপনারা অ্যানিমেশনে দেখেছেন অলরেডি। তো এটা দেখার মূল উদ্দেশ্য হচ্ছে যে বিল্ডিং এর যে প্রপোর্শন হিসেবে আসলে 20 তলা বা 22 তলা খুব একটা ডিসপ্রপোর্শনেট লাগে না, বেশ ভালো লাগে। আর এটা ছিল সেই ফ্লোর প্ল্যানটা যেটা দেখে আমরা ইনিশিয়ালি আলোচনা করেছি। তো ফ্লোর প্ল্যান নিয়ে আমরা আরও কাজ করতে থাকবো, অ্যানিমেশন নিয়েও আরো অনেক অ্যানিমেশন আসতে থাকবে। আমি যদি প্রজেক্ট নিয়ে আবারও একটু রিক্যাপ করি, এটা প্রায় 3000 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট, বসুন্ধরার N ব্লকের VIP জোনে প্লট নাম্বার 228, 229-এর উপর করা। প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাথে আপনারা দুটো করে কার পার্কিং পাবেন ইনশাআল্লাহ। এই প্রজেক্ট সম্পর্কে আরো ডিটেল জানতে চাইলে বা আগের ভিডিওগুলো দেখতে চাইলে ইনবক্সে আমাদেরকে নক করুন। আপনি WhatsApp-এ যোগাযোগ করতে পারবেন, মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন। আর সবচেয়ে ভালো মেথড হচ্ছে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট আমাদের অফিসে চলে আসে এবং আমাদের সাথে একসাথে সাইটে যাওয়া। যেতে আসতে আসলে অনেক ডিটেল ইনফরমেশন শেয়ার করা যায়। আর বিল্ডিং এর বেশিরভাগ অ্যাপার্টমেন্টই কিন্তু সোল্ড আউট অলরেডি, অনেকগুলো শেয়ার চলে গিয়েছে, মাত্র 8টার মতো শেয়ার বাকি আছে। তো যারা যোগাযোগ করবেন আমাদের সাথে একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। Thank you.